সুপ্রভাত জানিয়ে আরেকটা নতুন দিনের গল্প নিয়ে খোলা মনে সকলকে স্বাগত জানাই। আর সুপ্রভাতটা এমনভাবে হলো, একদম অগোছালো একটা রান্নাঘর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। একদম অগোছালো রান্নাঘর, সেটাকে গোছাবো। আর ছড়িয়ে ছিটিয়ে কাজগুলো রয়েছে। বেশ কিছুদিন শরীরটা খারাপ থাকার জন্য আমি কাজগুলো গুছিয়ে করে উঠতে পারিনি। আর একদিন কাজ অফ গেলেই কিন্তু পরের দিন কাজ জমে থাকে। তা প্রথমেই আমি এই অগোছালো রান্নাঘরটাকে গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে ব্রেকফাস্ট বানাবো, দুপুরের খাবার করব, তারপরে আমি গ্লসারিগুলো গোছানোর চেষ্টা করব। আসলে কি, সব কিছুরই একটা প্ল্যান থাকা দরকার। ঘর প্রত্যেক দিন যে সব টিপটপ থাকবে, জায়গার জিনিস জায়গায় থাকবে, এমনটি তো হয় না। এক একদিন তো অগোছালো থাকতেই পারে। তা সেটাকে দেখে না আমাদের মাথাটা খারাপ হয়ে যায়, বিশেষ করে আমার তো হয়ই, কারণ অগোছালো রান্নাঘর দেখলেই না আমার দিন শুরু করতে ইচ্ছাই করে না। যার জন্য আমি কাজগুলো গুছিয়ে করার সব সময় চেষ্টা করে থাকি। আর সেই জন্যই প্রথমে মাথাটাকে ঠান্ডা রেখে আমি কাজগুলোকে ভাগ করে নিলাম, কিভাবে কাজগুলো, কোন কাজটার পর কোন কাজটা করব, তাহলে কাজগুলো সহজভাবে এগিয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘর গুছিয়ে আমি চলে এসেছি আজকে ব্রেকফাস্ট বানাতে। আজকে করছি ডিম পাউরুটি চিজ দিয়ে। আসলে প্রত্যেক দিন একঘেয়েমি জলখাবার ভালো লাগে না, একটু পাল্টে জলখাবার খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর সেটা অবশ্যই হেলদি করার চেষ্টা করছি। আর আমি লাইফস্টাইলটাও অনেকটা পাল্টেছি, সেটা নিয়েও একটা নতুন ভিডিও আনবো আপনাদের সাথে। বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে বলি, একদম ইয়াম্মি হয়েছিল খেতে, সত্যিই খুব ভালো হয়েছিল খেতে। গ্রেট করা চিজটা ব্রেডের সাথে একদম পুরো মেল্ট হয়ে গেছিলো খেতে, ওই জন্য টেস্টটা ভীষণ ভালো লেগেছে। যাই হোক, এবার কিন্তু চলে এসেছি আবার রান্নাঘরে রান্নার কাজকর্ম নিয়ে। ভাতের হাঁড়ি বসে গেছে, রান্নার জোগাড় করে নিয়েছি। আর আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব শাপলার রেসিপি। শাপলা কে কে খেয়েছেন? আমার শাপলা খেতে ভীষণ ভালো লাগে। শাপলা, কচুরলতি, এগুলো আমার খুব, কচুর শাক, এগুলো আমার খুব ভীষণ প্রিয় খাবার। আর শাপলাতে তো কোনো ভয় লাগে না, গলা কুটকুট করবে না, গলা ধরবে না, নিশ্চিন্ত মনে শাপলা রান্না করো। চলুন শাপলার রেসিপিটা আজকে শেয়ার করি। শাপলা মাসি ওই যে যে আঁশগুলো আমার মাসি আজকে ছাড়িয়ে দিয়ে গেছিলো, তা সেইটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে একটা লবণ জলের মধ্যে চুবিয়ে রেখেছি বাটির মধ্যে, কারণ লবণ দিলে জীবাণুটা মরে যায় জানি। আর লবণ জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এবার একটা মশলা করে নেবো, সেটা হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, এই একটু পেস্ট, হাফ পেস্ট মতো, পুরো মানে জল দিয়ে না, এমনি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে হালকা মতো একটু বেটে নিয়েছি। তারপরে এতক্ষণে যেটা ভিজে গেল লবণ জলের মধ্যে, এবার ভালো করে শাপলাটাকে ধোবো। তার কারণ শাপলা তো জলে হয়, বিভিন্ন নোংরা মোংরা থাকতে পারে, সেই জন্য ভালো করে কচলিয়ে কচলিয়ে শাপলাগুলোকে ভালো করে ধুয়ে আবারও আমি একটু লবণ মাখিয়ে রেখে দেবো। তাহলে শাপলার ভেতরের যে জলটা, সেই জলটা কিন্তু এমনি জলে হয় বলে একটু জল থাকে, ওটা কড়াইতে দিলে লবণ দিলে অনেকটা জল বেরিয়ে আসবে, সেইটা যাতে না হয়, তাহলে একদম গলে ঘ্যাঁট হয়ে যাবে, সেই জিনিসটা যাতে না হয় সেই জন্য আমি লবণের মধ্যে লবণ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। লবণ মাখানো শাপলার থেকে কিন্তু জল বেশ কিছুটা রিলিজ করেছে। এবার কড়াইতে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা যেটা ছিল সেটা ফোড়ন দিয়ে দিয়েছি। রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা যে পেস্টটা দিয়েছিলাম সেটা ভালো করে ভাজবো, কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তারপরে শাপলাগুলো দিয়ে দেবো। শাপলাগুলো দিয়ে একটু লবণ, হলুদ, মিষ্টি দিয়ে নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে আজকের শাপলা। এটা দিয়ে কিন্তু গরম ভাতে দারুণ খেতে লাগে, গরম ভাত আর কি খুব সুন্দর খেতে লাগে। আমি তো খুব তৃপ্তি করে খাই। আপনারা যারা যারা খাননি একবার শাপলা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে।
চলুন আজকে দুপুরের মেনুগুলো দেখিয়ে দিই। আমের চাটনি, চাল কুমড়োর চাপড় ঘন্ট আর শাপলা তো আগেই দেখিয়েছি। আর রয়েছে সন্টার জন্য মাংস, আমাদের জন্য বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
এবার চলে এসেছি পরের দিন সকালবেলা, কারণ রান্নাঘরের একটু কাজ বাকি ছিল, সেই কাজটা করতে মিস্ত্রি এসেছিল। আমার রান্নাঘরের স্ল্যাবের পাশ দিয়ে একটু জল পড়ে যাচ্ছিল, সেই জন্য রান্নাঘরে কাজ হওয়ার দরুন এই যে বেসিনটা তো বিচ্ছিরি অবস্থায় পড়ে রয়েছে, বেসিনটা নোংরা অবস্থায় পড়েছিল এবং এখানে জল ফেলা যাচ্ছিল না, তার জন্য আমি কাজটা আর করে উঠতে পারিনি। তাই প্রথমেই আমি রান্নাঘরে যেখানে আমার কন্টেনারগুলো থাকে সেইগুলো সমস্ত বের করে, কন্টেনারগুলো বের করে আবার আমি যে র্যাকটা কন্টেনার রাখি সেটা ভালো করে পরিষ্কার করে নিলাম। কাঁচগুলোও আমি পরিষ্কার করে মুছে নিয়েছি কলিন দিয়ে। যাই হোক, আর যেটুকু যেটুকু জিনিস রয়েছে সেটুকু অবস্থাতেই রাখলাম। আর কন্টেনারগুলো আমি একটা জিনিস ফুরিয়ে গেলে আবার কন্টেনার ধুয়ে রাখি, আবার মাস হলেও সেটাকে ধুই। কাজেই সমস্ত পরিষ্কারই রয়েছে, সেই জন্য আর ধুলাম না। আমি যেটা যেখানে রাখার রেখে দেবো, তারপরে আমার গ্লসারিগুলো রিলিজ মানে খালি করব আর কি।
যেখানকার জিনিস সেখানে রাখবো আর আপনাদের সাথে শেয়ার করব। আমি তিন জায়গা থেকে এ মাসে Grocery কিনেছি, একটা বিগ বাস্কেট, আর একটা অ্যামাজন, আর একটা হচ্ছে ফ্লিপকার্ট। তবে ফ্লিপকার্ট এক এক জায়গায় এক একটা দাম থাকে, এক একটা প্রাইস থাকে এক একটা জায়গার জিনিসের, তেল এক এক জায়গায় এক এক রকম থাকে। আমি টালি করে করে মানে কোথায় কোন জিনিসটা সস্তা সেটা ভালো করে রাতে শুয়ে শুয়ে আমি দেখি তিনটে জায়গা থেকে, দিয়ে যেখান থেকে যেখান থেকে আমি সুবিধা পাই এবং অনেক অফার থাকে সেই অফার অনুযায়ী আমি জিনিসগুলো তুলি। এবং অফার অনুযায়ী যদি জিনিসগুলো তোলা হয় তাহলে কি হয়, বেশ কিছুটা জিনিস আমাদের তিন মাস চার মাস হয়ে যায়, সেগুলো আমাদের অনেকটাই সেভ হয়। আর আমি অ্যাকচুয়ালি এই Grocery বলুন, রান্নাঘর পারপাস জিনিস মানে একটুখানি সঞ্চয় করে, মানে এগুলো তো তিন মাস ধরুন বছরে যদি তিন মাসের আমি Grocery টাকাটা জমাতে পারি তাহলে কিন্তু রান্নাঘরের ছোট্ট একটা মনের মতো কাজ করতে করা যায় আর কি। সেই কাজগুলো আমি রান্নাঘরে যেটুকু যা কাজ করি বা আমার যে কন্টেনারগুলো করেছি বা আমি যে জিনিসপত্র করেছি সব কিছুই কিন্তু আমি এইভাবে Grocery বা গ্যাস এইগুলোর থেকে সঞ্চয় করে বাঁচিয়ে সঞ্চয় করে মেপে মেপে আমি এই কাজগুলো কিন্তু করে থাকি। তা আমি বেশ অফারে খুব ভালো ভালো জিনিস পেয়েছি। যেভাবে জিনিসগুলো পেয়েছি সেগুলো যদি একটু মাথা খাটিয়ে সুন্দরভাবে আমরা এগুলোকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের দু তিন মাস বেশ ভালোভাবে আমাদের চলে যায়। মানে এইটা দিয়ে বলছি না, মানে পরপর দুটো তিন মাস যদি আমরা কেনাকাটা করি তাহলে দেখা যাবে পরপর আবার দু তিনটে মাস কিনতে হয় না, বেশ কিছু জিনিস থেকে যায়। এবং আগে যেমন আমি জিনিস কিনতাম প্রচুর অপচয় হতো, অপচয় বলতে ফেলা যেত, পোকা লেগে যেত ডালে বা জমাট বেঁধে যেত, বা কোনো রকম মশলাপাতিগুলো এনে বেশি দিন আমি রাখতে পারতাম না, খুললে পরেই সেই মশলার মধ্যে একটা ছাতা ধরে যেত, জমাট বেঁধে যেত। কিন্তু আমি এই স্টোরগুলো করতে যখন শিখে গেলাম, মানে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি সমস্ত ফ্রিজের একটা দুটো তাক খালি করে নিয়েছি। এমনিতে আমার ফ্রিজে যেহেতু রান্না করা জিনিস একদমই থাকে না, কাঁচা সবজি, কাঁচা মাছ, মাংস এগুলোই ফ্রিজে থাকে, খুব রেয়ার হয়তো থাকে, কারণ আমার সন্টায়ও বাসি মাংস খায় না, সেই জন্য আমাদের ফ্রিজে কোনো রকম খাবার দাবার থাকেই না। সেই কারণে আমার ফ্রিজটা এঁঠো খুব একটা হয় না। তার ফলে নিচের দুটো তাক আমি কিন্তু Grocery জিনিসপত্র রাখি। তবে হ্যাঁ, এখান থেকে নিয়ে কোনো উপোস কাপাসের রান্না আমি করি না, বা আমি কোনো পুজোর রান্নাও এখান থেকে নিয়ে করি না। তার জন্য কিন্তু আমার আলাদা একটা স্টোরেজ বক্স আছে, সেটার মধ্যে আমি যেদিনকে ষষ্ঠী করি বা যেদিনকে উপোস করি কিছু, যেদিনকে নিরামিষ খাবার প্রয়োজন হয় সেই দিন আমি সেই স্টোরেজ বক্স থেকে তেল থেকে নুন থেকে মশলাপাতি, ডাল, ডালিয়া, সমস্ত কিছু এভরিথিং যা লাগে, চা, বিস্কুট, দুধ, সমস্ত কিছু কিন্তু আমার সেই স্টোরেজ বক্সে থাকে এবং সেখান থেকে নিয়ে কিন্তু আমি রান্না করে থাকি। তা কাজেই জিনিসপত্র স্টোরেজ করার যে উপায় সেটা যদি আমরা সঠিকভাবে জানি তাহলে আমাদের কিন্তু জিনিস অপচয় অনেক কম হবে। এমনকি বর্ষাকালে আপনারা লক্ষ্য করে দেখবেন পাঁপড় কিনে এনে পাঁপড় আপনারা কেটে রাখুন, দেখবেন ছাতা ধরে যায় পাঁপড়ে। কিন্তু আমি পাঁপড় যখন ফ্রিজে রাখা শুরু করলাম তখন থেকে দেখি পাঁপড় কিন্তু আর আমার ছাতা ধরে না। এইভাবে ডালগুলো পোকা লাগে না। আর মুগ ডাল আমার একটু বেশি লাগে, মুগ ডাল, মুসুরির ডাল আমার খুব কম লাগে, মুগ ডালটা বেশি লাগে। মুসুরির ডালে যেহেতু ইউরিক অ্যাসিড আছে খুব কম খাই। আর মুগের ডালটা ভিটামিনও আছে, মুগের ডালটা খেতে খুব পছন্দ করি, সেই জন্য মুগের ডালটা আমি কাঠখোলায় নেড়ে যেটা বাইরে রাখি আমি সঙ্গে সঙ্গে যেটা ভাবি যে এই কন্টেনারটা ভর্তি করে আমি মুগের ডাল রাখবো, সেই কন্টেনারের ডালগুলোকে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে সেটাকে স্টোর করে রেখে দিই। এইভাবে যদি আমরা স্টেপ বাই স্টেপ খুব মাথা খাটিয়ে চলি তাহলে দেখা যায় কি আমরা অনেকটা জিনিস সাশ্রয় করতে পেরেছি। তবে মাসের শুরুতেই হোক শেষেই হোক যখন গ্লসারিগুলো আমরা তুলি তখন কিন্তু অবশ্যই আমাদের একটা জিনিস উচিত যে কোন কোন জিনিসগুলো কতটা আছে এবং কতটা লাগবে, কতদিন চলবে এবং কোন কোন জিনিসগুলো ফুরিয়ে গেছে, আমি কিন্তু তার একটা লিস্ট প্রথম থেকেই বানিয়ে নিই। যেমন এখন কথা বলতে বলতে আপনাদের আপনারা দেখতেই পেলেন যে আমি ফ্রিজ থেকে গত মাসের বেঁচে যাওয়া বেশ কিছু ডাল, গোটা মটর, কিছু মশলার প্যাকেট, পাঁপড়, তারপরে মানে মুগের ডাল, ছোলার ডাল, মটর ডাল, মুসুর ডাল সবই কিছু কিছু করে তো বেঁচে গেছে। তা যে জিনিসগুলো বেঁচে গেছে সেইগুলো আমি কিন্তু নোট করে রাখবো একটা খাতাতে, এবং কোনগুলো আবার লাগবে সেগুলো যদি আমি নোট করে রাখি, যদিও এখন আর খাতা ব্যবহার করি না, ফোনের ডায়েরিতেই নোট করে রেখে দিই, তাহলে কিন্তু আগামী মাসে জিনিসগুলো তুলতে সুবিধা হয়, মনে পড়ে যায় আর কি। আর একটা কি, যে মশলাগুলো আমাদের এখন যে এই চটজলদি রান্নার ক্ষেত্রে এখন বেশ কিছু মশলা আমরা ব্যবহার করে থাকি, তাছাড়াও মুখরোচক কিছু স্ন্যাক্স বানাতে গিয়ে আমাদের কিছু মশলার প্রয়োজন হয়, সেই মশলাগুলো কিন্তু আমি এনে রেখেছি। সেগুলো আগে যেমন ছাতা পড়ে যেত বলে আমার আনতে ইচ্ছা করতো না, একদিন ব্যবহার করে সেই মশলাটা ফেলে দেবো এমনটাই হতো আর কি। কিন্তু এখন যেহেতু রাখার সিস্টেমগুলো সুন্দরভাবে করে নিয়েছি, তার ফলে কিন্তু আমার সমস্ত মশলা একদম থেকে যায়। ডেট ওভার হলে তবেই আমি ফেলি, নচেত কিন্তু আমার মশলার মধ্যে কোনো পিঁপড়েও ধরে না আর কোনো ছাতাও ধরে না। এইভাবে এইভাবে কাজগুলো যদি একটা দিন সুন্দরভাবে গ্লসারিকে আমরা দিতে পারি, তাহলে কিন্তু সারা সপ্তাহ গ্লসারির, সারা মাস, সপ্তাহ না, আমি যেহেতু মাসে করি, সারা মাসটা গ্লসারিগুলো আমাকে গুছিয়ে সার্ভিস দেবে। বলে না, তুমি যাকে ভালোবাসবে সেও তোমাকে ভালোবাসবে। এইটাই, ভালোবেসে যত্ন করে কাজ করলে কাজগুলোও কিন্তু ভীষণ ভালোবেসে ফেলে আমাদেরকে, তাই না? ঠিক বললাম কি? আরও একটা কথা বলি, মানে আমার ব্যক্তিগত এটা অভিমত, জানি না, ফ্রিজের মধ্যে সমস্ত সবজি থাকবে, মাছ থাকবে, চিকেন থাকবে, বা গ্লসারির সমস্ত আইটেম রান্নাঘরে পূর্ণ থাকবে, তবেই না গিয়ে লক্ষ্মীর সংসার হয়। আমার এটা মনে হয় সব কিছু থাকবে। এবার আমি কতটুকু কিভাবে ব্যবহার করব সেটা আমার ব্যাপার, কিন্তু থাকতে হবে সব কিছুই। সেটাকে তাহলে কি হয়, সকালবেলা উঠে কী রান্না করব, এটা করতে গিয়ে এটা পাচ্ছি না, ওটা করতে গিয়ে ওটা নেই, এই বিষয়টা হলে না আমার খুব মাথা গরম হয়ে যায়। যেহেতু আমি একটা রুটিন মেনটেন করি, একদমই রুটিন মেনটেন করি, কারণ আমি একটা টাইম পর্যন্ত সকালবেলা সাড়ে এগারোটা পর্যন্ত আমি ফোন ছুঁই না, ফোনে হাতে দিই না, খুব রেয়ার ফোন ধরি, কারণ আমি জানি এমার্জেন্সি কিছু হলে আমার হাজব্যান্ড আছে, মেয়ে আছে, ছেলে আছে, ওদের ফোনে ফোন চলে যাবে। আমি যদি ফোনে ফোনে হাত দিই তাহলে ফোনে অনেকটা সময় চলে যায়, একটা ফেসবুক খুললেই সময় চলে যায়, একটা হোয়াটসঅ্যাপ খুললেই সময় চলে যায়। সেই জন্য ফোনে আমি খুব একটা সময় কাটাই না সকালবেলা, কারণ আমার দুটোর মধ্যে সমস্ত কমপ্লিট করে নিতে হয়। একটু রেস্ট না নিলে চারটে থেকে আমার ক্লাসে বসতে হয় রাত্রি পর্যন্ত। সেই ক্লাসটা করার প্রচুর এনার্জি লাগে, আমাকে প্রচুর পড়াশুনো করতে হয়, প্রচুর কবিতা মুখস্থ করতে হয়, প্রচুর স্ক্রিপ্ট লিখতে হয়। সেই সময়গুলো আমি কোথা থেকে পাবো রুটিন যদি না করি? এবার সংসারকে বাঁচিয়ে তো আমাদের সব কিছু করতে হয়, তাই না বলুন? সেই জন্য সংসারকে ঠিক রাখার জন্য সংসারের ভাঁড়ারে যাতে সমস্ত কিছু পরিপূর্ণ থাকে তা দেখার দায়িত্বও কিন্তু একদমই আমাদের গৃহবধূদের, এবং আমি সেটাই করে থাকি। সেই জন্য সমস্ত কিছু মজুত রাখি আর একটা রুটিন মেনটেন করি, এইভাবেই চলে আমাদের সংসার। ফ্রিজে এই জিনিসগুলো রাখার জন্য আমি চারটি বাস্কেট নিয়েছি, দুটো সরু সরু বাস্কেট কিনেছি, যেটার মধ্যে আমি একটার মধ্যে পপকর্নগুলো রেখে দিচ্ছি, যেটা সন্ধ্যাবেলা ক্লাস করার পর ভীষণ খিদে পায়, তখন একটু খেতে ইচ্ছা করে কিছু হালকা পাতলা, তখন এগুলো খাই। তার সাথে রেখেছি কাঁচা বাদাম আর হচ্ছে আলমন্ড, আর এই সমস্ত দিয়ে একটা বাস্কেট, আর একটা বাস্কেটে যেটার মধ্যে রেখেছি সমস্ত প্যাকেটের মশলাগুলো। আর এর থেকে বড় আরেকটা লাল বাস্কেট ছিল, তার মধ্যে কৌটোর মধ্যে কিছু বেসিক মশলা আমি রেখে দিয়েছি। আর আরেকটা যে ঝুড়ি ঢাকা দেওয়া বাস্কেট, সেটার মধ্যেও আমার কিছু গোটা মশলা রয়েছে আর ডাল রয়েছে, একটু ধনিয়া পাউডার রয়েছে, জিরে জিরে গুঁড়ো রয়েছে। এই যে কিছু মশলাপাতি, এগুলো আমি এইভাবেই রেখেছি, যার ফলে ফ্রিজে যদি কোনো সমস্যা হয় জিনিসগুলো যাতে ফট করে আমি মানে একভাবে ওই পোটলা করে ঢুকিয়ে দিলে তো জিনিসগুলো খুঁজে পাবো না, কোনো কিছু দরকার হলে যাতে জিনিসগুলো আমি সহজেই পেয়ে যাই, বিরক্ত না হয়। সবথেকে বড় কথা, কাজে বিরক্তি এলে সেই কাজ কখনোই ভালোভাবে করা যায় না। সবসময় চেষ্টা করতে হয় যে কাজটা আমি করব প্রথম দিন থেকেই যত্ন করে করব, যাতে সেই কাজটা যখন যেটা আমার দরকার সেই সময়টা যাতে আমি সেই কাজটা করতে গিয়ে বিরক্ত হয়ে না যাই। চলুন তাহলে এবার জিনিসগুলো আস্তে আস্তে স্টোর করে রেখে দিই। এই ড্রয়ারটার মধ্যে আমি যে প্যাকেট আটা, ময়দা, যা যা যাবতীয় জিনিস আছে, চিনি থেকে শুরু করে ভিম লিকুইড থেকে শুরু করে কমফোর্ট, সমস্ত কিছু আমি এই মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। শুভরাত্রি, টাটা।